হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে ইতালি nullosta এবং vfs global সম্পর্কে সর্বশেষ যে আপডেটটা আমাদের কাছে রয়েছে সেটা আপনাদের মাঝে শেয়ার করে দিব। আপনাদেরকে আমরা প্রথমে জানিয়ে দিই, ইতালি থেকে বর্তমানে নুলস্তা ওঠা বন্ধ হয়ে গেছে, এখন আর কেউ নুলস্তা পাচ্ছে না। এবং vfs global থেকেও একটি দুঃসংবাদ রয়েছে। বলা যায় আজকের এই ভিডিওটি দুঃসংবাদ আর দুঃসংবাদ দিয়েই ভরা। তো সবাইকে অনুরোধ করব ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি আপনারা সম্পূর্ণ বিষয়গুলো খুব সহজেই বুঝতে পারবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওর মূল আলোচনায় চলে যাই। প্রথমে আপনাদেরকে বলি, ইতালির nullosta এবং vfs global সম্পর্কে সর্বশেষ যে আপডেটটা রয়েছে, এর মধ্যে আমাদের কাছে vfs global যে সম্পর্কে যে আপডেটটা রয়েছে সেটা হচ্ছে vfs global কিন্তু বর্তমানে বন্ধ রয়েছে, সেটা আপনারা সবাই জানেন। তো vfs global কবে চালু করা হবে সে বিষয়ে এখনও পর্যন্ত ভিএফএস গ্লোবালের ওয়েবসাইটে কোনো প্রকার আপডেট তারা জানায়নি। তো এখন আশা করতেছি যে এই সপ্তাহের মধ্যেই হয়তোবা খুলে দিবে। তবে এই সপ্তাহের মধ্যে খুললেও একদিন বা দুই দিন হয়তোবা কাজ হলেও তারপরে আবার দুই দিন কিন্তু বন্ধ হয়ে যাবে। তো যাই হোক, এভাবে দেখতে দেখতে কিন্তু আমাদের প্রায় মাসের মাঝামাঝি সময় চলে আসলো। তো এই যে একটা গ্যাপ মাঝখানে সৃষ্টি হয়ে গেল, এই গ্যাপের কারণে কিন্তু অনেক অ্যাপয়েন্টমেন্ট যাদের ছিল তাদেরটা কিন্তু পিছিয়ে দেওয়া হয়েছে। সেটাও সেই পিছিয়ে ডেট অনুযায়ী কিন্তু তাদেরকে আবার পাসপোর্ট জমা করতে বলা হয়েছিল, কিন্তু তারা সেই ডেটেও জমা করতে পারেনি, আবারও বন্ধ হয়ে গেল। তো এখন যখন আবার vfs global চালু করা হবে তখন এই অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো আবারও পরবর্তীতে তাদেরকে পূর্ববর্তী ডেটে বা পরবর্তী ডেটে তাদেরকে আবার দেওয়া হবে এবং এইভাবে কিন্তু অ্যাপয়েন্টমেন্টে একটা জটলা আবার বেঁচে গেল। তারপর হচ্ছে পাসপোর্ট ডেলিভারি দেওয়ার যে একটা ই ছিল, প্রবণতা ছিল, সেটাও কিন্তু পিছিয়ে গেল। এই মাঝখানে যে 10-12 দিন যে সমস্যা ছিল এর মধ্যে কিন্তু অনেক পাসপোর্ট ডেলিভারি দেওয়া হতো এবং অনেক পাসপোর্ট জমা নেওয়া হতো। তো এই যে এতগুলো দিনের যে একটা কাজ সেটা কিন্তু পিছিয়ে গেল। তো এই পিছিয়ে যাওয়ার মধ্যে কিন্তু vfs global অনেকটা পিছিয়ে গেল। তো জানি না vfs global কবে তাদের পাসপোর্ট ডেলিভারি দেওয়া ক্লিয়ার করতে পারবে। যদিও তারা বলেছিল আগস্ট মাসের মধ্যেই তারা 2023 সালে সব পাসপোর্ট দেওয়ার কার্যক্রম পরিচালনা করবে। তবে আগস্ট মাসের মাঝামাঝি সময় কিন্তু অলরেডি শেষ। দেখি আশা করি এই আগস্ট বা সেপ্টেম্বরের মাঝামাঝি তারা এই পাসপোর্টগুলো দিতে পারে কিনা। 2023-এর পাসপোর্ট ডেলিভারি না দেওয়া পর্যন্ত কিন্তু 24-এর পাসপোর্ট পাওয়ার কোনো সম্ভাবনা আমাদের নেই। তো দেখি vfs global কবে খুলে দেয়। তো অবশ্যই সেই আপডেটটা পাওয়ার সাথে সাথে আমরা আপনাদের মাঝে সেই বিষয়টা জানিয়ে দিব যে vfs global খুলে দেওয়া হয়েছে এবং যাদের অ্যাপয়েন্টমেন্ট ডেট মিস হয়েছে এবং যাদের হচ্ছে ডেলিভারি ডেট মিস হয়েছে তাদেরটা আবার পরবর্তীতে কবে দেওয়া হয়েছে সেটা কিন্তু তারা জানিয়ে দিবে তাদের ওয়েবসাইটে। তো সেই বিষয়টা আমরা অবশ্যই আপনাদের মাঝে তুলে ধরবো। তার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দিবেন আপডেটটি সবার আগে পাওয়ার জন্য। তো যাই হোক, nullosta সম্পর্কে একটা আপডেট ছিল, সেটা প্রথমেই বলেছিলাম যে বর্তমানে ইতালি থেকে nullosta ওঠা বন্ধ হয়ে গেছে। তো কেন বন্ধ হয়ে গেল এই বিষয়ে কিন্তু অনেকেই কমেন্ট করতেছেন, দেখতেছি যে ভাই nullosta কি বের হচ্ছে না, অনেকেই বলতেছে nullosta দেওয়া বন্ধ হয়ে গেছে, nullosta কি শেষ হয়ে গেছে কিনা।
তো প্রথমে বলি, ইতালি থেকে নুলস্তা দেওয়ার কার্যক্রম শেষ হয়নি, এখনও অনেক অনেক পরিমাণ নুলস্তা দেওয়ার বাকি আছে। 2023 সালের অনেক নুলস্তা দেওয়া এখনও বাকি আছে, 2024 সালে অনেক নুলস্তা দেওয়া এখনও বাকি আছে। তো 2024-এর তো অর্ধেক নুলস্তা এখনও পর্যন্ত দেওয়া হয়নি। তো যাই হোক, মেন কথা হচ্ছে বর্তমানে নুলস্তা দেওয়ার এখনও বাকি আছে অনেক পরিমাণ। এই নুলস্তাগুলো খুব শীঘ্রই আপনারা পাবেন। তবে বর্তমানে এই যেহেতু আগস্ট মাস চলতেছে, আপনারা হয়তো বা জেনে থাকবেন যে আগস্ট মাসে কিন্তু ইতালিতে সকল সরকারি অফিস আদালতগুলো কিন্তু বন্ধ থাকে আর সীমিত পরিসরে কাজ চলে। সেজন্য বর্তমানে যেহেতু কর্মকর্তারা নেই, সেজন্য নুলস্তা যাচাই বাছাই হচ্ছে না এবং নুলস্তা বেরও হচ্ছে না। তো যারা ইতালি ভিসার জন্য আবেদন করেছেন তারা ধৈর্যহারা হবেন না, নুলস্তা এখনও অনেক পরিমাণে বের হবে। তবে বর্তমানে যেহেতু কর্মী নেই বা অফিসগুলো বন্ধ, সেজন্য নুলস্তা বের হচ্ছে না। এটাই হচ্ছে মূল কারণ নুলস্তা না বের হওয়ার। তো আশা করতেছি যেহেতু এই আগস্ট মাস শেষ হয়ে গেলে যখন ওই অফিসগুলো খুলে দেবে, তখন অফিস বা প্রেফেক্টোরগুলো যখন খুলে দেবে তখন কিন্তু আবারও নুলস্তা দেওয়ার কার্যক্রম শুরু হয়ে যাবে। তো আপনারা আবারও নুলস্তা পাবেন। তবে সেপ্টেম্বরে এই আগস্ট মাসে নুলস্তা ওঠার সম্ভাবনা একবারে নাই বললেই চলে। তবে যে বের হবে না তা না, কিছু কিছু অনেক নুলস্তা কিন্তু বের হবে, কিছু কিছু নুলস্তা। তো সেটা হয়তো বা আমরা আপডেট দিতে পারবো না, কারণ একটা দুটা নুলস্তা বের হলে সে সংবাদটা হয়তো আমাদের কাছে আসবে না। তো যাই হোক, এই ছিল মূলত আজকের ভিডিও। আজকের ভিডিওতে চেষ্টা করেছি আমার কাছে থাকা vfs global এবং ইতালি সংক্রান্ত সর্বশেষ যে আপডেটটা ছিল সেটা আপনাদের মাঝে তুলে ধরার। এছাড়া বাকি যাবতীয় ইনফরমেশন বা আপডেট আপনাদের পাওয়ার সাথে সাথে আপনাদের মাঝে আমরা অবশ্যই সেটা নিয়ে আসবো। তো সেই জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। আশা করি আপনারা সম্পূর্ণ বিষয়গুলো খুব সহজেই বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করে দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে যাবেন। তো আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।